আমি প্রথমে কিভাবে এই লাইনে আসলাম? তো প্রথমে হচ্ছে যে আমিও অন্যান্য ডাক্তারদের মতোই একইভাবে ছয়বেলা খাবার দেওয়া, তারপর হচ্ছে যে diabetes রোগীকে ছয়বেলা খাওয়ানো, এইভাবেই চিকিৎসা দিয়েছি। ওজন কমানোর জন্য অল্প করে বারবার খাওয়া, এভাবেই বলেছি। তারপর চর্বি খাবেন না একথা বলতে আগে সবাইয়ের মতোই চিকিৎসা করেছি। আমি 2006 সালে যখন হজে গেছি, তো গিয়ে হেরা গুহাতে উঠতে যাইয়া ওরে বাবা হাঁপানি হুপানি হইয়া অনেক কষ্ট হয়েছে, বুঝলেন। কিছু দূর উঠি হাঁপাই টাপাই, মানে ওই যে একটু আগে গল্প দিলাম না, ওরকম অবস্থা। মানে ওই দীর্ঘদিন রুগী দেখতে দেখতে আর ওই যে 24 ঘন্টা ডিউটি করতে করতে, আর তখন আমি কোনো ব্যায়াম করতাম না, কোনো স্বাস্থ্যের যত্ন ছিল না, সারাদিন রুগী দেখতাম, সারা রাত রুগী ওই যে অপারেশন করতাম। তো স্বাস্থ্য বলে কোনো জিনিস, কারণ মেডিকেলে তো এটা শেখায় নাই, স্বাস্থ্য ওষুধ শিখাইছে, রোগ শিখাইছে, অস্বাস্থ্য শিখাইছে, অসুখ শিখাইছে, ওষুধ শিখাইছে, স্বাস্থ্য শিখায় নাই। মেডিকেলে একটা জিনিস শেখায় না, এমবিবিএস কোনো স্বাস্থ্য নাই। রোগ কিভাবে রোগ নির্ণয় করে, প্যাথোলজি, ফিজিওলজি, হ্যাঁ ফিজিওলজি আছে, কিন্তু সেই ফিজিওলজি হচ্ছে প্যাথোলজি বোঝার জন্য। আমার কথা বুঝতে পারছেন? প্যাথোলজি ধরার জন্য, যে আমি নর্মাল না জানলে অ্যাবনর্মাল বুঝবো কিভাবে, এই জন্য নর্মাল জানা। কিন্তু সুস্বাস্থ্যের কোনো গোপন সূত্র মেডিকেলে শেখায় না। কোনো পুষ্টি সংক্রান্ত যে ইনসুলিন রেজিস্ট্যান্স হলে কি খাবার খেতে হবে, কোন কোন খাবারের ইনসুলিন রেসপন্স কি, এগুলো মেডিকেল কলেজে শেখায় না। এই জন্য ডাক্তার এগুলো জানে না, এটা তাদের দোষ না, তাদেরকে ওভাবে বানায় নাই। তাদেরকে বানাইছে ওষুধ লিখবা, এই রোগের এই ওষুধ, এই সমস্যার এই ওষুধ, মাথা ব্যথার এই ওষুধ, গিরা ব্যথার এই ওষুধ, হ্যাঁ তারপর বুক ধরফড়ের এই ওষুধ, কলজা কাঁপানির এই ওষুধ, ডায়াবেটিসের এই ওষুধ, প্রেশারের এই ওষুধ, ব্যাস এগুলো। এবং ওষুধের কি কি মানে পার্শ্ব প্রতিক্রিয়া, যদিও সেটা তারা রোগীদেরকে ব্যাখ্যা করে না। তো এখন আমি 2006 সালে, তো আমি তো ডাক্তার হিসেবে, আমি তো ওরকমই ডাক্তার যে ওষুধ দিই আর সব কিছুতে সমাধান ওষুধ আছে, এবং নিজের গর্বে কোনো মাটিতে পা পড়ে না, কারণ আমরা হলাম এমবিবিএস ডাক্তার। কথা বুঝতে পারছেন? তো এই মানে ওই যে অন্য ডাক্তাররা যে আমার সাথে যে আচরণ করে, আমি ওদের মতোই তো ছিলাম। কথা বুঝেন নাই? যে আমি সব বুঝি, আমাদের চিকিৎসায় সেরা, আমি রুগীর চিকিৎসা করি, আমি ওষুধ দেই, রুগীর diabetes কমে, আমি ওষুধ দেই, মানে এই ধরনের একটা, মানে নিজেকে ওই যে কয় না নেক্সট টু গড, নাউজুবিল্লাহ, এগুলো তো শিরকের কথাবার্তা, কিন্তু ভাবটা ওরকমই হয়ে যায়। মানে অনেকে তারা অনেকে আমি চিকিৎসা করি, এখন কিন্তু আমি সে কথা বলি না, আমি বলি যে ভাই রুগীর চিকিৎসা রুগী করে, ওই যে ওনার চিকিৎসা উনি করে। হুজুর কইলো না যে আমার চিকিৎসা এখন আমি করতে পারি, ব্যাপারটা বুঝেন নাই? তাহলে এই যে ফিলোসফি চেঞ্জ হয়ে গেছে, আগের মতো নাই। তো কিভাবে হলো? ওই যে আল্লাহ না দিলে কি হতো? তা আমার কাছে মনে হয় হেরা গুহাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যে পবিত্র কোরআন আল্লাহ সেখানে দিয়েছিলেন, আমার উপরে হয়তো আল্লাহ তাআলা একটা জ্ঞান ওখানে কিছুটা বুঝ দিয়েছেন যে না জাহাঙ্গীর তুমি এভাবে চিন্তা করো। তা আমি আসলাম, আসার পরে এবার ওজন কমাইতে হবে, এবার ফিট হইতে হবে, এরপরের বার হেরা গুহা এক দৌড়ে উঠতে পারবো, এরকম একটা ফিট হইয়া তারপর আবার যাব, হ্যাঁ এরকম একটা প্ল্যান। তা আলহামদুলিল্লাহ সেটা করছি আমি।
তো এখন এই যে করতে এসে এখন আমি দেখি যে যেই ফর্মুলা রুগীদেরকে দিয়েছি ওইটা আমি ফলো করতে যাইয়া ওজন একটু কমছে টমছে, কিন্তু কিছুদিন পরে আর মাথা কাজ করে না, অসুস্থ হয়ে পড়ি, মানে দুর্বলতা লাগে, মেজাজ খারাপ থাকে, বুঝতে পারছেন, আর শক্তি কমে যায়, এনার্জি কমে যায়, এটা সম্ভব না। আমি বলে ভয়ঙ্কর ব্যাপার, আমরা তো এতদিন ভাবছি রুগীরা মনে হয় কথা শুনে না, মনে হয় তলে তলে লুকায় খায়, বা আসলে মনে হয় ওইভাবে মানে না, হয়তো ফাঁকি দেয়, আমাদেরকে বলে না। এতদিন রুগীদেরকে দোষারোপ করে আসছে, এই আরও ঠিক করে মানেন, আপনার মানা ঠিক হচ্ছে না, এইভাবে। তো এখন দেখি যে আমি নিজে মানতে যেহেতু আমি দেখতেছি যে এটা কাজ করে না, মানে অল্প খাওয়া, বারবার খাওয়া, মানে ভাত খাই অল্প একটু খাই, এভাবে দেখা যায় যে আরও রুগী হচ্ছি, আরও দুর্বল হচ্ছি, আরও অসুস্থ হচ্ছি, আরও খারাপ লাগছে। এই বুঝেন নাই কথা? তো তখন আমি এই যে নলেজ অর্জন করতে গিয়ে, যে কথার উদ্দেশ্যে আজকে এখন এই কথাটা বলতেছি, নলেজ অর্জন করতে গিয়ে দেখি যে কোথাও পূর্ণাঙ্গ আলোচনা হয় না, সবাই এতটুকু বইলা বাকিটা কয় আমার চেম্বারে আসবেন। মানে ধরেন ডাক্তার একজন, উনি আলোচনা করতেছে, তা একজন মূল্যবান ডাক্তারের আলোচনা শুনতেছি, সে অনেক বিশেষজ্ঞ। তো তখন তো ডাক্তারদেরকেই সবচেয়ে বেশি আমরা ইয়ে করি তখন আর কি, বুঝেন না, প্রফেসর একজন কি বলতেছে শুনি, উনি বড় প্রফেসর, তাহলে ওনার থেকে শিখতে হবে উনি কিভাবে চিকিৎসা করেন, কিভাবে ওষুধ লেখেন, হ্যাঁ, কিভাবে উনি রুগীদেরকে কথা বলেন, হ্যাঁ, কীভাবে ওনার আচরণে রুগীরা মুগ্ধ হয়, হ্যাঁ, কীভাবে ওনার ওষুধগুলো কি, তো এগুলো আমরা ফলো করতাম, যে বড় ডাক্তারকে ফলো করতাম। হ্যাঁ, অল্প একটু কথা বলে আমার চেম্বারে আসবেন, মানে পুরো চিকিৎসা ব্যবস্থা কেউ সুন্দর করে বুঝাইয়া বলে না। ইউটিউবে ভিডিও দেখতে গেলে এরকম বিদেশি ওই এতটুকু লেকচার 2 মিনিট 1 মিনিট অর্ধেক কথা কয়, বাকিটা মানে তাদের অনেকটা এই ধরনের, মানে এগুলোকে ব্যবহার করে অনেকটা অ্যাডের মতো, যে আমি এতটুকু জানি বাকিটা তুমি আসো আমার কাছে, বা তুমি নিজে করতে যাও না, নিজে করলে শেষ, তুমি আমি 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 করাবো তোমাকে, বা আমার কাছে আসো, আমার কাছে থাকো, আমি চিকিৎসা করে দিব, মানে এই ধরনের আর কি ব্যাপারটা, বুঝতে পারছেন? তো এই যে আমি যে আপনাদেরকে একদম সুন্দর করে top to bottom A to Z সব বলে দিতে আসি সমাধান সহ, এটা কোথাও পাই নাই আমি, এখনো নাই তেমন কোথাও। তখন আমার দুঃখ লাগলো, আমি অনেক কষ্ট করে করে এক একটা তথ্য জোগাড় করতাম, অনেক কষ্ট হইতো। আর তখন ইন্টারনেট এরকম ছিল না যে আপনি চাইলেই মনে করেন সারা বিশ্ব অ্যাক্সেস করতে পারবো, সে অনেক আগে 2006 সালে কি ছিল, বুঝতে পারছেন? এখন যেমন আমি এআই আসছে, এখন যেমন আপনার চ্যাট জিপিটি আছে, জেমিনি আছে, এখন গুগল আছে, এখন যে কোনো তথ্য আপনি মুহূর্তের মধ্যে সত্য মিথ্যা যাচাই করে নেওয়া কোনো বিষয় না। বা আপনি এখন এই মুহূর্তে কোথায় রিসার্চ হয়েছে, আজকে হয়েছে, আজকে রেজাল্ট দিছে, আজকে জানা সম্ভব, এখন এখানে বসে জানতে পারবো আমি এইখানে ওই মুহূর্তে। এখন কে নোবেল প্রাইজ পাইছে, এখন পাইছে, এখনই জানতে পারবো।
কোন বিষয়ে কোনো একটা পাবলিকেশন হয়েছে, এই মুহূর্তে আমার যদি ওই সাবস্ক্রিপশন করা থাকে এবং নোটিফিকেশন আসে যে এখন এইটা নতুন একটা পাবলিকেশন, আমি এখনই জানতে পারবো এই মুহূর্তে, সারা পৃথিবীর যেখানেই হোক আমার পক্ষে এখনই এই নলেজটা অ্যাকোয়ার করা সম্ভব। এই সমস্যা তখন এটা আমার অনেক কষ্ট করে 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 অনেক কষ্ট হয়েছে। এই কষ্টের জন্য আমি এখন কি করি, সব একদম এমন করে সাজিয়ে বলে দিই, হ্যাঁ, যেহেতু একটা ভিডিওতে আপনি সব পাবেন। আর অনেক গাধা গরু আছে, তারা মনে করে যে এত লম্বা ভিডিও কেন, আরে গরু গাধা, এত লম্বা ভিডিও তুমি তো খুঁজেও পাইতা না কোনোদিন, যে পূর্ণাঙ্গ আলোচনা তো কেউ করেই না। তা আপনার 2-1 মিনিটের আলোচনা দিয়ে আপনার পুরো জীবন পরিবর্তন করবেন, আপনার কি মাথা ঠিক আছে না পাগল হয়ে গেছেন? মাথার মধ্যে বুদ্ধি শুদ্ধি আছে নাকি শেষ? তো এই যে শর্টকাট আপনাদেরকে ধ্বংস করলো, শর্টকাট। তা আপনারা শর্টকাট খুঁজেন কেন? কারণ আপনি যাবেন ডাক্তারের চেম্বারে, তাড়াতাড়ি যেন ডাক্তারকে আপনি আগে দেখাতে পারেন, প্রয়োজনে যে সিরিয়াল দেয় তার পকেটে টাকা গুঁজে দিয়ে, হ্যাঁ, তাড়াতাড়ি সে দ্রুত দেখাবে। কিন্তু আবার সে চাইবে যে আগের রুগীটা যেন দ্রুত বেরোয় যায়, মানে সে যেন তাড়াতাড়ি ঢুকতে পারে, ওই রুগীকে এতক্ষণ ধরে ডাক্তার দেখে কেন? আর নিজে গেলে আর বেরোতে মন চায় না। মানুষ কীরকম হিপোক্রেসি আপনি চিন্তা করেন, নিজে গেলে বেরোতে মন চায় না, কিন্তু আরেকজন থাকলে এই এতক্ষণ কি দেখে আর এতক্ষণ কি বলে, হ্যাঁ অস্থির। আবার নিজে ঢুকলে আবার হ্যাঁ রে বাইর করতে হয় জোর করে, নাহলে হ্যাঁ বাইরেতে চায় না, যে ওখানে মনে হয় থেকে যাবে, পাইলে খাতা কম্বল নিয়ে ওখানে থেকে যাক, যে ও আর বেরোবে না ওখান থেকে, মানে ওর মেলা কথা মেলা এরকম। তো যদিও এইটা অ্যাভয়েড করার জন্য আমাদের দেশে ডাক্তাররা তেমন কথাই বলেন না, কারণ কথায় কথা বাড়ে, খুব অল্প কথায় যেন দ্রুত রুগীটাকে বের করে যায় 2-3 মিনিটের ভিতরে, বা খুব বড় জোর 5 মিনিট, আর যারা একটু ভালো 10-12 মিনিট, এভাবে যেন রুগীটা তাড়াতাড়ি আরেকটা ঢুকাইতে হবে। তো এখন এই আলোচনার মাধ্যমে আপনি কি শিখবেন, শিখে আপনি কিভাবে নিজেকে পরিবর্তন করবেন, কিভাবে নিজের জীবনকে সাজাবেন, এটা কি সম্ভব কিনা আপনারা বলেন, এটা কি সম্ভব? সম্ভব? তো তাহলে এই যে পদ্ধতি যে পুরোটাই ভুল, সেটা আপনারা তো শিখলেন না, বুঝলেন না এখনো। কারণ আপনি এমন একটা পদ্ধতিতে চিকিৎসা করছেন যেখানে রুগী রুগী থাকে, ওষুধই খায়, ভালো হয় না কোনোদিন। তো এই পদ্ধতিটা ভুল, এর জন্য এতটুকু বোঝাই তো যথেষ্ট। এটুকু জ্ঞান যদি না থাকে তাহলে কি করবেন? তাহলে পুরো সিস্টেমটাই রং, আপনি চিন্তা করে দেখেন। তা আমি এটা একা একা কিভাবে ঠিক করব? পরে আমি এই যে আমার যে আলোচনা, একটা রুগীকে যখন বুঝাই, ভাবলাম এই রুগীটা একা বুঝালাম, তো এটা আমি একটা ভিডিও করে দিয়ে দিলাম, তো লক্ষ লক্ষ মানুষ এই ভিডিও দেখে তারা ওই পরামর্শগুলো মানলো, মেনে দেখে সে ভালো হয়ে গেছে। কারণ এখানে তো কোনো ওষুধ দেওয়া না, তো ওষুধ দিলে রোগ স্পেসিফিক ওষুধ দিতে হবে, তাই না? এক রুগীকে মাথা ব্যথার রুগীকে পেট ব্যথার ওষুধ দিলে তো হবে না, গিরা ব্যথার রুগীকে পেট ব্যথার ওষুধ দিলে হবে না, বা পেট ব্যথার রুগীকে গিরা ব্যথার ওষুধ দিলে পেট আরও আলসার হইয়া যাবে, ছিদ্র হইয়া যাবে। এটা বোঝেন নাই কথা নাকি?
আলসারের রুগীকে যদি আপনি এখন ওই যে মাজা ব্যথার ওষুধ দেন তো ওর কি হবে? তাহলে যাই হোক, তা এখন আমরা যেহেতু ওষুধ দেই না, তা আমি কি বলি, ব্যায়াম করবেন, তো এটা তো বলাই যায়, এটার জন্য তো টাকা লাগে না। আর এটা বললে পরে তো যে কেউ তার সুবিধা মতো, আবার বডি ল্যাঙ্গুয়েজ বুঝবেন, ব্যায়াম করবেন তবে নিজের বডি ল্যাঙ্গুয়েজ বুঝবেন, আপনি কি পারেন সেটা করবেন, যেটা পারেন না করার দরকার নেই, সেফটি ফার্স্ট। তাহলে এই কথাটা বলা যায়, আপনি একটু রোজা রাখবেন, আপনি এই খাবার খাবেন না এগুলো খাবেন, আপনি এইভাবে ঘুমাবেন, ভোরে উঠবেন, ঘাসে হাঁটবেন, রোদ্রে যাবেন, ইত্যাদি ইত্যাদি। তো এই কথাগুলো বলতে কি কোনো অসুবিধা? এখানে কি কোনো ওষুধ নাকি? তো তাহলে এগুলো যখন আমি বললাম, বলার পরে রুগীরা ওভাবে চলে, কারো diabetes ভালো হয়ে যায়, ধরেন আসছে একটা সমস্যা নিয়ে, ভালো হয়েছে আর 10টা সমস্যা, ধরেন আসছে সে diabetes চিকিৎসা করতে, আইসা দেখে যে diabetes তো ভালো হয়েছে, সাথে অ্যাজমা ভালো হয়ে গেছে, সাথে চুলকানি ভালো হয়ে গেছে, হ্যাঁ, সাথে অন্যান্য আরও 10-12টা সমস্যা এগুলো ভালো হয়ে গেছে। আবার উনি আসছে ওজন কমাইতে, একজন ওজন কমাইতে আসছে, একটা মেয়ে ও একজন বিচারকের বোন, তা ও ওজন কমাইতে আসছিল আর কি। তো ওজন কমে যায়, দেখা গেল 12 বছর বাচ্চা হইতো না, এখন বাচ্চা হয়ে গেছে, টেরই পায় নাই। মানে যদি কেউ আমরা যেভাবে বলি সে যদি ফলো করে, তার শরীর হবে একটা স্বাভাবিক সুস্থ মানুষের শরীর, যেখানে কোনো রোগ থাকবে না। তো সে ইজিলি কনসিভ করবে, ইজিলি বাচ্চা হবে, তার শক্তি, সামর্থ্য, এনার্জি সব ঠিকঠাক থাকবে। আর এটা ঠিকঠাক না থাকা মানে তো আপনি রুগী, আপনার শক্তি কম মানে আপনি রুগী, আপনার হজম হয় না মানে আপনার রুগী, আপনি ঘুমাইতে পারেন না মানে আপনি রুগী, আপনি টেনশন নিতে পারেন না মানে আপনি রুগী, আপনার অলসতা আছে মানে আপনি রুগী, আপনি মনকে নিয়ন্ত্রণ করতে পারেন না আপনি রুগী। বিলিভ মি, রুগীর সঙ্গে এগুলো। কিন্তু এগুলো তো রোগের কোনো নাম দেয় না, রোগের নাম হলো diabetes. আমার কথা বুঝতে পারছেন? তো এটা তো রোগের নাম না যে শক্তি কমে গেছে তো কি রোগ, নাম কি, what is the name of that disease, শক্তি কমে গেছে। কিন্তু যে কোনো রোগ, আপনার যে 60-70টা রোগ, তার শুরুই হয় শক্তি কমার মাধ্যমে। যখনই দেখবেন আপনার শক্তি কমে যাচ্ছে, বুঝবেন যে আপনি রুগী হওয়ার জন্য হাঁটতেছেন, আপনি এখন রুগী হওয়ার দিকে চলে যাচ্ছেন। যখনই দেখবেন আপনার হজমের সমস্যা, আপনি এবার রুগী হবেন, বড় রুগী হবেন, যত দিন যাবে বড় রুগী হবেন। যখনই দেখবেন আপনার ঘুম ঠিক মতো হয় না, বুঝবেন আপনি বড় রুগী হবেন। এইভাবে আপনার যত দিন যাবে, ভাই আপনি আসতে চাইছিলেন, আসেন এখন, হ্যাঁ, যত দিন যাবে তত আপনি বড় রুগী হবেন। তাহলে এই যে নিয়ম মানতে বলা, এটা তো সবার পক্ষে মানাও যায়, এটা বলাও যায়, এটা তো কোনো ডাক্তার লাগে না ভাই। আপনি ব্যায়াম করবেন, এখন ব্যায়াম করার জন্য কি ডাক্তার লাগবে ভাই? আমাকে লাগবে আপনাকে ব্যায়ামে যেতে হলে? আপনি হাঁটবেন সকালে, তো এর জন্য ডাক্তার লাগবে। ঘুমাবেন আর্লি, এর জন্য ডাক্তার লাগবে। খাইবেন একটা ভালো জিনিস, এর জন্য ডাক্তার লাগবে। রোজা তো সারা জীবন রাখছেন, এখনও রাখবেন, নামাজ মসজিদে পড়বেন। তা আমি যেই পরামর্শগুলো দিই, এগুলো তো ডাক্তারি পরামর্শ নয়, এগুলো তো জীবন আচরণ, লাইফ স্টাইলের পরামর্শ। এটা তো এমন না যে আপনাকে আমি ওষুধ দিতেছি যে ওষুধ খাবেন, তাই ওষুধ দিতে হলে তার হিস্ট্রি জানতে হবে, ওষুধের অ্যাকশন রিয়াকশন বুঝতে হবে, তার রোগ বুঝতে হবে, কতটুকু ডোজ অ্যাডজাস্ট করতে হবে। তাহলে এটা তো আর আপনার মোবাইলে দেওয়া যায় না।
নাকি বুঝেন নাই কথা? আর আমাদের চিকিৎসার ভুল নাই এই কারণে যে আমাদের তো কোনো চিকিৎসা না যে ভুল হবে কেমন, ওষুধ দিলে না ভুল ওষুধ দেওয়ার সুযোগ আছে, ডোজ বেশি কম হওয়ার সুযোগ আছে। এখানে তো ভুল আমার না, ভুল আপনার। আপনি হয়তো মানতে ঠিকমতো পারতেছেন অথবা বাড়াবাড়ি বা ছাড়াছাড়ি করতেছেন। আপনি হয়তো মাজা ব্যথা, আপনি দড়ি লাফ দিয়ে মাজা ভাঙলেন, এটা তো আর আমার দোষ না। আমি তো আপনার বলি নাই যে আপনার মাজা ভেঙে ফেলতে হবে, আমি বলছি যে মাজা ভেঙে ফেলতে হবে আপনার ব্যায়াম করে। আমি তো বলছি যে মাজার রুগী যার মাজা ব্যথা সে তো নিজের বডি ল্যাঙ্গুয়েজ বুঝে, সে মাজা বাদ দিয়ে অন্য জায়গার ব্যায়াম করবে। আর মাজার ব্যায়াম আছে সেগুলো শুয়ে বসে করতে হয়, সেগুলো করবে। তা আমি তো তাকে শিখাইছি, এখন সে না বুঝে যদি লাফ দিয়ে মাজা ভাঙে, এটা কি আমার দোষ? কয় স্যার আপনার সাথে আমিও লাফ দিয়েছি, আমার মাজাটা ভেঙে গেছে। তুমি কি আমার মতো লাফাইতে পারবা? তাই না? আপনারা সবাইকে এখানে আসেন যারা আমার সাথে এক লাফ দিতে পারবেন আপনারা সবাই? তো তাহলে তো সবাইকে এক, তাহলে আপনি আপনার যা পারেন সেখানে নিজের বডি ল্যাঙ্গুয়েজ বুঝে আপনি করবেন। তার মানে এখন আপনার মাজা ভাঙছে, এটা কি আমার দোষ? তা আপনি পারেন না হাঁটতে, দিছেন লাফ, কথা বুঝেন নাই? হ্যাঁ হাঁটতে পারে না, দিছে দৌড়, পাগলা কুত্তা তাড়া করলে দৌড় দেয়, আমি দিছি হ্যাঁ আমার মতো হইব। তা আপনি তো আমার মতো না, আমি যা পারবো আপনি তো পারবেন না। আমি করে দেখাচ্ছি যে এটাও করা সম্ভব, আপনিও পারবেন, তবে এইভাবে পর্যায়ক্রমে আপনাকে আসতে হবে, তাইলে না পারবেন। তা আমি এখন টেনিস খেলি, আমি কেবল টেনিস, আমি ব্যাট ধরাই এখনও ঠিক মতো শিখে নেই, তা আমি কি রজার ফেদেরারের মতো মারতে পারবো নাকি? তাহলে আমি যদি মনে করি যে আমি একদিনে রজার ফেদেরার হয়ে যাবো, তাহলে কি এটা সম্ভব? ও হলো একজন বিশ্ব চ্যাম্পিয়ন, বিশ্ব সেরা, ও অনেক বছর সে চ্যাম্পিয়ন ছিল। হ্যাঁ, তো তার মতো হইতে হলে আপনার পুরো জীবনে খালি এই টেনিসময় হইতে হবে, এছাড়া হবে না। তা আমার পক্ষে এখন সব ছেড়ে দিক এটা করা সম্ভব? তো এই জন্যে আপনারা কি করেন যে ও এমন করতেছে আমি এরকম করতে হবে, এগুলো কোনো কথা না। ওটা করা মানে বোঝাচ্ছে এটাও করা সম্ভব। তাহলে ও এতখানি করতেছে, তুমি অন্তত হাঁটো, এটা আর কি, যে তুমি কিছুই করো না। কথা বুঝতে পারছেন?
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।